1 লিটার তেলের মাধ্যমে 1 ঘন্টায় 33%, মানে 1 বিঘা জমি চাষ হয়ে গেল। এটা শুধুমাত্র সবজি জমির জন্য ভাই। চিকন একটা জায়গার মধ্যে একটা টিলার ঢুকাইতে হবে যেখানে বড় টিলার ঢুকতে পারে না, তাদের জন্য হলো এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা
7 ঘোড়া ইঞ্জিন। এই যে এই টায়ারগুলি দেখেন ভাইয়া, এই টায়ারগুলো হলো টোটালি হলো টিউবলেস।
আচ্ছা,
এটা হলো 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন। আর এটা আমরা দিচ্ছি হলো সেলফ স্টার্টার। একটা বড় টিলারে ফালের সংখ্যা হয় মাত্র 24টা, আর এগুলিতে এক একটা হলো আছে হলো 32টা, আর এটাতে থাকবে হলো 40টা ফাল।
হ্যাঁ হ্যাঁ, পানি,
পানিও তোলা যাবে, রিপার লাগা ধানও কাটতে পারবেন। আবার যদি বলেন যে ভাই আমি ট্রলি টানবো, এটা দিয়ে আপনি ট্রলিও টানতে পারবেন।
হ্যাঁ,
যদি না পারেন তাহলে মানি ব্যাক গ্যারান্টি ভাই, মেশিন আর বিক্রি করবো না। এখানে একটা গিয়ার ফালাবেন, গিয়ার দিলে এটা সামনে চলে যাবে, সামনে চলে।
সামনে চলে আসবে।
আবার যদি বলেন ভাই আমি ব্যাক গিয়ার নিতে চাই, মেশিনটা ব্যাগে আনতে হবে, আপনি এখানে চাপ দিবেন, মালটা আস্তে আস্তে ব্যাগে চলে আসবে।
জমি চাষের মিনি পাওয়ার টিলার যারা খুঁজছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। জমি চাষের যে পাওয়ার টিলারগুলো আছে এগুলো সম্পর্কে আমরা ধারণা নিব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, কোনটার কেমন প্রাইস, কিরকম সুযোগ সুবিধা, কি কাজ, সাথে কি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি, আরো বিস্তারিত আমরা জানানো প্লাস দেখানোর চেষ্টা করব। সাথে আছে শপের প্রোপাইটার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমরা অনেক কিছু দেখবো, জানবো। তার ভিতরে হচ্ছে আজকের যে প্রাইসটা দিবেন, একেবারে সর্বনিম্ন যে প্রাইস, এটা থাকবে তো?
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ ভাই, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য, আপনার অডিয়েন্সের জন্য সর্বনিম্ন এবং রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ আমরা মিনি টিলার দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি মিনি টিলার আছে। আপনার জমি চাষের জন্য এখন ওই টিলারের ট্রাক্টর দিয়ে ওদের বলে রাখতে এক সপ্তাহ আগে থেকে পরে এসে চাষ করে দিয়ে যায়। আপনি যদি কিছু টাকা বাজেট যদি এখানে ব্যয় করেন, একটা নিজস্ব টিলার, মিনি টিলার থাকলে 1 লিটার তেলে আপনি 33% জমি 1 ঘন্টায় চাষ করে নিতে পারতেছেন। 1 লিটার তেল, জি জি অবশ্যই।
এরকমই সম্ভব?
135 টাকা পেট্রোলের দাম, 1 লিটার তেলের মাধ্যমে 1 ঘন্টায় 33%, মানে 1 বিঘা জমি চাষ হয়ে গেল।
এটা আপনাদের পরীক্ষিত একেবারে,
পরীক্ষিত না হলে মানি ব্যাক গ্যারান্টি ভাই, money back guarantee.
money back guarantee.
জি
আচ্ছা ভাই, তার প্রথমে সামনে যেটা আছে এটা
ভাই, প্রথমে আমি দেখাতে চাচ্ছি এই যে এটা হলো একটা মিনি টিলার। এটা শুধুমাত্র সবজি জমির জন্য ভাই, সবজি জমির জন্য যারা নিতে চাচ্ছেন যে আমি আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত বা আমি বেগুন ক্ষেতের মধ্যে বা মরিচ ক্ষেত অথবা আপনি তামাকের ভুঁই চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই জায়গাটা যে চিকন একটা জায়গার মধ্যে একটা টিলার ঢুকাইতে হবে যেখানে বড় টিলার ঢুকতে পারে না, তাদের জন্য হলো এই মেশিনটা
সবজি জমির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
ভাই। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টি, 1 বছরের মধ্যে ইঞ্জিন কিছু হলে আমরা ইঞ্জিন রিপ্লেস করে দিব, টোটালি রিপ্লেস করে দিই 1 বছর।
ইঞ্জিন রিপ্লেস থাকবে। এটা ফাল কতগুলা থাকবে?
বা এটার ফাল থাকবে হলো 16 সেটের, 16 সেটের ফাল থাকবে।
আচ্ছা
এবং এর পাশাপাশি যারা এই মেশিনের সাথে আরো ফাল চাচ্ছেন যে ভাই আমি একটা মেশিন নিব এবং এই মেশিন দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছি, যে আমি চাষও করলাম, আমি একটু নিড়ানি দিলাম, এর পাশাপাশি আমি আলু চাষ করতে চাচ্ছি এবং বেড তৈরি করতে চাচ্ছি, তাদের জন্য বেডের জন্য এই ফুল সেটআপ দিয়ে আমরা এই মেশিনটি দিচ্ছি।
আচ্ছা, বেডের জন্য এটা থাকবে, এইগুলা এর সাথে থাকবে।
জি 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 ভাই, এটা প্রায় শুধুমাত্র 40,000 টাকা দিচ্ছি আমরা, শুধুমাত্র 40,000 টাকা এই সব সেট সহ, সবগুলো সেট সহ শুধুমাত্র 40,000 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? এই সবগুলোর সাথে থাকবে 40,000 টাকা।
তাও 1 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে কিছু হলে ভাই শুধুমাত্র মেমোটা নিয়ে আসবেন, আমি ইঞ্জিন চেঞ্জ করে দিব, টোটাল ইঞ্জিন চেঞ্জ করে দিব।
ইঞ্জিন চেঞ্জ করে দিবেন, 40,000
আর এই মেশিনগুলি পেট্রোল ইঞ্জিন হওয়াতে একটা সুবিধা হলো আপনি যে কোনো হুন্ডা মিস্ত্রির মাধ্যমে আপনি নিজস্ব এলাকায় আপনি এটা সার্ভিসিং করায় নিতে পারবেন।
সার্ভিসিং করা নিতে পারতেছে, 40,000 টাকায় থাকবে।
জি জি অবশ্যই 40,000 টাকা মাত্র। এটা হলো কিকের স্টার্ট, এখান থেকে ধরে জাস্ট এক স্টার্ট দিয়ে ইনশাল্লাহ এটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, স্টার্ট নিবে। 1 লিটার পেট্রোলে কয় ঘন্টা চলবে ভাই?
বা 1 লিটার পেট্রোলে 1.5 ঘন্টা চলবে। এই 1.5 ঘন্টা আপনি 33% জমি চাষ করতে পারবেন, না হলে money back guarantee.
চাষ করা possible, Money back guarantee থাকবে একেবারে।
অবশ্যই এটা পরীক্ষিত ভাই আমাদের।
আচ্ছা, আরো অনেক মিনি পাওয়ার টিলার থাকবে, ডিজেল চালিত থাকবে, আর বেশি জমি চাষের জন্য, ধান ক্ষেতের জন্য এগুলাও থাকবে।
ভাই যারা একটু বেশি জমি চাষ করে, সবজি জমি আছে, একটু বেশি জমি আছে, বা আপনি তামাকের 18 ইঞ্চি একটা কেলের মধ্যে বা 20 ইঞ্চি 22 ইঞ্চি জায়গার মধ্যে একটা মেশিন ঢুকাইতে চান যেটা হবে শক্তিশালী কিন্তু ছোট জায়গার জন্য, তাদের জন্য মূলত হলো এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা
জি জি, তাদের জন্য এই মেশিনটা। এটা হলো 7 ঘোড়া ইঞ্জিন, 7 হর্স, এটা হলো 7 হর্স ইঞ্জিন।
7 ঘোড়া ইঞ্জিন। আর আগের যেটা, এটা কত হর্স ছিল?
বা এইটা হলো 4 হর্স, মানে 80 সিসি মানে 4 হর্স।
4 হর্স, 7 হর্সের ভিতর থাকবে।
এইটা হলো 7 হর্স। জি জি, এটা হলো 7 হর্স ইঞ্জিন একটা, একটু দেখেন।
হ্যাঁ ভাই, কৃষক ওনারা নিবে, গ্রামের মানুষ, ওনারা একটু সহজ সরল প্রকৃতির হয়ে থাকে, সেই ক্ষেত্রে ওনারা চায় কিন্তু ভাই সবসময় ট্রাস্টেড বিশ্বস্ত কাউরে খুঁজতে।
জি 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 ভাই, ট্রাস্টের বিশ্বস্ততার কথা বলতে আসলে হবে এরকম যে আপনি একটা মেশিন নিবেন, অবশ্যই 10 জায়গায় যাচাই করে আমাদের কাছে আসবেন যে আমাদের রেটটা আসলে কেমন, তারপর আপনি মেশিন নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ প্রত্যেকটা মেশিনের সাথে আমরা ওয়ারেন্টিও দিচ্ছি, গ্যারান্টিও দিচ্ছি। অথেন্টিক প্রোডাক্টটা না হলে ভাই কেউ এভাবে কনফিডেন্স সহকারে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবে না।
আপনাদের মেমোতে তো সবকিছু উল্লেখ থাকবে,
অবশ্যই ভাই, আমার কথা দরকার 2000 টাকা আপনার থেকে বলে নিব, আমাদের এখানে চুরি বাটপাড়ি কোনো সিস্টেম নাই, যে কথা সে সেখানে ইনশাল্লাহ পাবেন।
যেই কথা সেই কাজ ইনশাল্লাহ, নাকি ভাই?
জি
আচ্ছা, আর কি সুযোগ সুবিধা থাকবে এই মেশিন?
ভাই, এই মেশিনটা হলো 18 ফালের একটা মেশিন, একটু দেখান।
আচ্ছা,
এরকম 18টা ফাল থাকবে, 20 থেকে 22 ইঞ্চি জায়গার মধ্যে এটা চাষ করতে পারবে।
চাষ করতে পারবে।
এটা 7 ঘোড়া ইঞ্জিন। এই যে এই টায়ারগুলি দেখেন ভাইয়া, এই টায়ারগুলো হলো টোটালি হলো টিউবলেস টায়ার, তো আপনার ফাটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, টিউবলেস, পাংচার হওয়ার কোনো চান্সেস নাই,
আর এটা আমরা দিচ্ছি self starter, Self starter থাকছে।
self start.
এবং এর পাশাপাশি আপনি যদি আপনার ব্যাটারি বসে গেছে, সেলফ কাজ করতেছেন না, মাঠে আছেন, আপনি ইঞ্জিন স্টার্ট দিতে হবে, এটা ধরে জাস্ট টান দিবেন, স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মেশিনের ক্লাচ, চাপ দিবেন মেশিন আগানো শুরু করবে, আগানো শুরু।
প্লাস একা একাই আগানো শুরু হয়ে যাবে,
এটা হলো মেশিনের স্টপার, এটা স্টপ করে ফেলবে।
স্টপার থেমে যাবে,
জি, এটা হলো পেট্রোল চালিত, 1 লিটার পেট্রোলে আপনি 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
1.5 ঘন্টা ব্যাকআপ পাবে।
1 লিটার পেট্রোল 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার সাথে দিচ্ছি হলো আমরা 18 ফালের ফলা, এবং এর পাশাপাশি পাচ্ছেন হলো একটা বেডের ফল।
বেডের ফল
জি, এই বেডের ফলটা দিয়ে আপনি চাইলে পিছনে লাগায় বেড তৈরি করতে পারেন।
বেড আর লাগানো তো একেবারে ইজি নাকি ভাই?
এখানে লাগায়। জি জি অবশ্যই।
আর এই মেশিন বিষয়ে আমরা তো যতটুকু পসিবল জানাচ্ছি, এরপরেও যদি কোনো ভাইয়ের জানার কৌতূহল থাকে উনি ফোন দিলে আপনি তো বিরক্ত হবেন না।
আমাদের কাছে মাল আপনি 64 জেলা থেকে সবাই আসতে পারেন আমাদের দোকানে। তো আপনি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনি আমার শোরুম দেখবেন, আপনি আমাকে দেখবেন যে যারা আপনি ভিডিওতে দেখছেন তারা পাইতেছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কলে দেখে মাল অর্ডার করবেন। যেই টাকা দিয়ে আপনি অর্ডার করবেন বাকি টাকা কন্ডিশন আমরা পাঠিয়ে দিব কিছু অ্যাডভান্স মানির পর। ওইখান থেকে আপনি মাল চেক করে যেটা আমি দেখাইছি দিছি কিনা আপনি চেক করে তারপর বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন।
হ্যাঁ ভাই, আর সরাসরি যিনি আসতে চাচ্ছেন ওনারা কিভাবে আসবে আপনাদের লোকেশনে?
ভাই ওনারা আসবে হলো ঢাকা নবাবপুর গুলিস্তান থেকে সোজা চলে আসলে ইউসিবি ব্যাংকের পাশে। আমাদের মার্কেটের নাম হলো নূর ইলেকট্রিক মার্কেট, এইটার দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলা প্রথম দোকান মুনতাহা পাওয়ার। অথবা আপনি রাস্তা থেকে দেখতে পাবেন যে আমাদের সাইনবোর্ডের শোরুম আছে মুনতাহা পাওয়ার নামে, এটা দুই তলা চলে আসবেন।
আচ্ছা,
গুলিস্তান ফ্লাইওভার নিচে দাঁড়ায় আমাকে ফোন করবেন যে ভাই আমি চলে আসছি, আমি লোক পাঠিয়ে দিব, সরাসরি আপনাকে শোরুম পর্যন্ত নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি
পাশে যে দুইটা মেশিন আছে এই দুইটা তো মানে বেশি মানে পাওয়ারফুল নাকি?
ভাই, এগুলো হলো একবার অলরাউন্ডার মেশিন। একটা মেশিনে আপনি সবজি জমি, ধানের জমি, যত রকমের, যদি বলেন ভাই আমি সিমেন্টের উপর চাষ করবো, ইনশাল্লাহ আমার মনে হয় এগুলি দিয়ে আপনি পারবেন, অবশ্যই পসিবল।
পসিবল?
কারণ একটা বড় টিলারে ফালের সংখ্যা হয় মাত্র 24টা, আর এগুলিতে এক একটা হলো আছে হলো 32টা, আর এটাতে থাকবে হলো 40টা ফাল।
হ্যাঁ হ্যাঁ, 40টা ফাল থাকবে এরকম।
এই যে এরকম 40টা ফাল থাকবে।
আর ফালের সাথে আরো কিছু থাকবে, আমরা ওই বিষয়ে জানবো নাকি ভাই?
জি জি অবশ্যই। এইগুলি হলো অলরাউন্ডার। আপনি সবজি জমি, ধানের জমি, শুকনো কাদা দুইটাতে আপনি চাষ করতে পারবেন।
এর পাশাপাশি আরো মেশিন আছে, এটা আপনাদের শোরুম, আপনাদের গোডাউনে থাকে, এইখানে সব ডিসপ্লে করা পসিবল না, মানে জায়গার স্বল্পতা থাকে।
অবশ্যই অবশ্যই আমাদের গোডাউন থেকে আপনি নিয়ে নেবেন। জি জি জি
আমরা এটা সম্পর্কে আগে জানি, পরে ওইটা সম্পর্কে জানবো।
জি জি ভাই, এই মেশিনগুলিকে সবাই অলরাউন্ডার বলা হয় একটা কারণ আছে, যে আপনি এক মেশিনে চান যা ভাই আমি জমি চাষ করব, এই মেশিন দিয়ে আমি পানি তুলবো, আবার এইটা দিয়ে আমি রিপার লাগায় ধান কাটবো, এই পানিও তোলা যাবে, রিপার লাগায় ধানও কাটতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, পানি পানি,
আবার যদি বলেন যে ভাই আমি ট্রলি টানবো, এটা দিয়ে আপনি ট্রলিও টানতে পারবেন।
হ্যাঁ,
যদি না পারেন তাহলে মানি ব্যাক গ্যারান্টি, ভাই মেশিন আর বিক্রি করবো না,
পানি ট্রলি টানবে, পানি তুলবে, আবার জমিও চাষ করবে।
জমিও চাষ করবে। জি ভাই, এইটার সাথে এরকম 32টা ফলা থাকবে।
সাথে কি কি দিচ্ছেন এটার?
বড় বড় ট্রিলারে থাকলে 24টা ফলা, এরকম 32টা ফলা থাকবে।
আচ্ছা, ধানের জমি চাষের জন্য একেবারে বেস্ট।
জি জি। পাশাপাশি থাকবে হলে যে বেডের ফালটা। আপনি যদি বলেন যে ভাই আমি কিল করতে চাচ্ছি মাটিতে, এটা দেওয়া সম্ভব। এই মেশিনের সাথে 32টা ফালা এবং একটা কেলের ফাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে 7.5 লেখা আছে অরিজিনালি, হ্যাঁ, কিন্তু এটা 7.5 হয় না, মানে এটাতে অবশ্যই হাফ কম হয়, এটা লেখা থাকে কোম্পানিতে, কিন্তু আপনি বুঝবেন কিভাবে এই যে 7 ঘোড়া আছে না 10 ঘোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাফ কম হবে ওর থেকে। আচ্ছা
এখানে একটু দেখান, এখানে খোদাই করে লেখা থাকে, এই যে 170 মডেল, 170F, এটা সার্টিফাইড, আপনি গুগলে সার্চ করলে পাবেন যে আসলে 170 মডেলে আপনার কত ইঞ্জিন হয়, আপনি বুঝবেন।
আচ্ছা, 170 হ্যাঁ হ্যাঁ,
এই মাল যারা একটু অসাধু ব্যবসায়ী আছে, এই স্টিকারটা উঠে 8 গোড়া 9 গোড়া 10 গোড়া লাগায় দেয়, কিন্তু অরিজিনালি 7 গোড়া হয় এটা।
আপনাদের থেকে ওরকম হবে না,
আমাদের থেকে এরকম মনে হচ্ছে ভাই আপনি যেটা টাকা দিবেন আমি ওইটাই দিব, আপনি যা চাবেন আমি তাই দিব, আমার এত লাভের দরকার নাই ভাই।
ওইটাই দিবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি আছে হলো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টি, 1 বছরের মধ্যে ইঞ্জিন কিছু হলে আমরা ইঞ্জিন চেঞ্জ করে দিব।
ইঞ্জিন চেঞ্জ করে দিবেন।
জি, ইঞ্জিন চেঞ্জ করে দিব। জি
আর বিশ্বাসের উপরে যারা অনলাইনে নিবে ওনারা হচ্ছে কিভাবে নিবে?
জি ভাই, যারা অনলাইনে নিবে মেশিনটা আগে ভিডিওতে দেখবে, দেখার পর আমি কিছু টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠিয়ে দিব, ওইখান থেকে কার্টুন খুলে এটা কাঠের বক্সে যাবে, একটা কাঠের বক্সটা খুলে মালটা দেখবেন যেটা দেখাইছি ওটা দিয়েছি কিনা, তারপর আপনি টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
আচ্ছা, একেবারে অক্ষত অবস্থায়, মানে এই যে ট্যাঙ্কি, এটা ডোপও পড়বে না, কিচ্ছু হবে না,
অক্ষত অবস্থায় কিচ্ছু না ইনশাআল্লাহ। এই যে এখানে ক্লাচ আছে, এখানে একটা গিয়ার ফালাবেন, গিয়ার দিলে এটা সামনে চলে যাবে, সামনে চলে।
সামনে চলে আসবে,
আবার যদি বলেন ভাই আমি ব্যাক গিয়ার নিতে চাই, মেশিনটা ব্যাগে আনতে হবে, আপনি এখানে চাপ দিবেন, মালটা আস্তে আস্তে ব্যাগে চলে আসবে।
ব্যাকে চলে যাবে।
এটা হলো সামনে দুইটা গিয়ার, পিছনে একটা গিয়ার,
আচ্ছা, এই স্টার্টের সিস্টেম তো আপনার এটা টান মারলেই স্টার্ট হয়ে যাবে।
রিকল সিস্টেম। জি, টান দিলে স্টার্ট হয়ে যায়। জি, টান দিলে স্টার্ট হয়ে যাবে।
1 লিটার পেট্রোলে কত ঘন্টা চলবে?
ভাই এটা 1 লিটার পেট্রোলে চলবে 1.5 ঘন্টা। এগুলো সবগুলিতেই ডিজেল বলেন পেট্রোল বলেন, আমাদের 1 লিটার 1.5 ঘন্টা, কেউ কেউ 2 ঘন্টা 3 ঘন্টা বলে ফেলে। আমাদের মেশিন যতটুকু পারবে, আমি যতটুকু খাইতে পারবো ততটুকুই বলতে পারবো ভাই।
এটা প্রাইস কত দিচ্ছেন? এটা
ভাই এটা প্রাইস ভাই 60-65 অনেকে অনেক কথাই বলে, আপনার ভিডিও দেখা যে আসবে একদম 50,000 টাকা রাখবে এই মেশিন, 50,000 টাকা, তাও এরকম 32টা ফলা দিয়ে একটা বেডের ফাল দিয়ে, শুধুমাত্র 50,000 টাকা।
50,000 টাকা, এই রেটটাই থাকবে।
জি ইনশাআল্লাহ।
আরে
এটা ভাই আজকের জন্য না, তাও আপনি যদি এই ভিডিওটা নিয়ে আগামী 2-3 বছর পরও আসেন যে ভাই আমার এই মালটা দরকার, এই একই দামে পাবেন। আমাদের কোনো বাড়তি কোনো সিস্টেম নেই, আমাদের নিজেদের মাল আমরা নিজেরাই ইম্পোর্ট করে আনি, আমরা নিজেরাই সেল করি।
আপনারা নিজেরাই আমদানিকারক তার মানে।
জি জি, আমরা নিজেরাই আমদানি করব।
আচ্ছা, আরো যদি কিছু জানার থাকে ওনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি বলবেন, বিরক্ত তো হবেন না ভাই,
জি জি অবশ্যই। জি জি ভাই, বিরক্ত আর কিছু নেই, কাস্টমারের টাকা দিয়ে আমি চলতেছি, আমার বিরক্ত হওয়ার কোনো সুযোগ নেই।
কারণ ওনার হচ্ছে কষ্ট অর্জিত টাকা, মানে একটা মেশিন এমন নয় যে আজকে কিনছে কালকে উনি চালাইবে না।
ভাই আপনি মেশিন নিয়ে বাসা সাজায় রাখবেন না, বা মেশিন নিয়ে বাসা ফালা রাখবেন, এটা দিয়ে কাজ করবেন। যদি কাজ নাই হলো মেশিন কিনা নেওয়ার পর, তাহলে ওই কেনার মানে হয় না। 10 বার বুঝে তারপরে আমার থেকে মেশিন নেন, আমার কোনো তাড়াহুড়া নাই এখানে।
আচ্ছা ভাই, তারপরে সামনে যে বড়টা আছে
ভাই এইটা হলো ভাই ডিজেল ইঞ্জিন, এটা হলো মিনি টিলারের মধ্যে সব থেকে হেভি, এই যাবৎকালে সব থেকে কাজের একটা মেশিন, এটা হলো 10 ঘোড়া diesel engine, mini power tiller diesel engine.
মিনি পাওয়ার টিলারের ভিতরে big Size,
জি, এটা হলো 3 টনের ক্যাপাসিটি, মানে 3 টনের ট্রলি টানতে পারবেন। ট্রলি শেপ দেওয়া আছে, এটা হলো ট্রলি শেপ, ট্রলি ইউজ করতে পারবেন।
ওইটার সাথে ট্রলি ইউজ করে থাকে,
আবার ধরেন যে ভাই আমি এই মেশিনে পানি তুলবো, এখানে পানি শেপও দেওয়া আছে।
পানির শেপও দেওয়া আছে এক মেশিনে।
এই যে এক মেশিন, এটা খুলে ফেলবেন, পানির শেপটা প্রিমিয়ামটা বের হয়ে পড়বে, এখান থেকে আপনি পানি তুলতে পারবেন, চাইলে এটা দিয়ে আপনি ধানও কাটতে পারবেন, একই মেশিন। আবার এইটাই আপনার চাষের কাজ হয়ে পড়বে যখন আপনি এগুলি লাগায় ফেলবেন।
ফাল কতগুলা থাকবে এটা?
ভাই এটাতে থাকবে 40টা।
40টা।
জি জি, 40টা ফল।
আর হচ্ছে আপনার ধান কাটার ক্ষেত্রে সামনে যেটা আপনার দিতে হবে ওইটাও আপনাদের থেকে পেয়ে যাবে
আমাদের থেকে নিয়ে যাবে। ধান কাটা রিপারের দাম মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। ওইটা ম্যানুয়ালি নাকি অটো?
বা এটা হলো অটোটা দিব আমরা, অটো রাইস হারভেস্টার থাকবে।
অটো
আর এই মেশিনে একটা ইয়ে হলো যে এটা অনেক সহজে ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে, টান দিলে স্টার্ট হয়ে যাবে, কোনো জোরে টানাটানি কিচ্ছু নেই, এক টানে স্টার্ট হয়ে যাবে।
টান মারলেই স্টার্ট হয়ে যাবে। এটা কত হর্স পাওয়ারের ইঞ্জিন ভাই?
এটা 10 হর্স পাওয়ার ইঞ্জিন। কিভাবে বুঝবেন? এখানে ভাই আমি একটা 12 গোড়া স্টিকার লাগালে এটা 12 গোড়া স্টিকার হয়ে গেল, 12 গোড়া মেশিন।
আসলেই কিন্তু হলো না,
আসলে কিন্তু হলো না। এখানে দেখেন একটু 186 FA model,
এটা কিন্তু খোদাই করে লেখা, এটা কিন্তু
এটা খোদাই, কোনো স্টিকার মিস্টিকার কিচ্ছু নেই, এটা অরিজিনালি খোদাই, এভাবেই আসে।
এটা কোম্পানি থেকে এইভাবেই আছে।
ভাই আপনি এই মেশিনে 12 গোড়া 13 গোড়া লাগাইতে পারে, কিন্তু লাভ কি ভাই? একদিনই খাইলাম, দরকার নাই তো আমার এত।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমার মেশিন যা আসে ইনশাল্লাহ তাই পাবেন। 10 গোড়া ডিজেল ইঞ্জিন, এটা আসে চায়না থেকে। একটা কথা বলে দেই, জাপানি কোরিয়ান কোনো মালই আসে না, জাপানি কোরিয়ান কোনো মালই হয় না এই মিনি টিলার জগতে, সব আসে চায়না থেকে। আপনি যেখান থেকে নেন, আমার থেকে নেন, অন্য জায়গা থেকে নেন, যেখান থেকে নেন ইনশাল্লাহ যাচাই করে মাল নেবেন।
এটার দাম, ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দিবেন আমাদের দর্শক।
ভাই এটার দাম পড়বে হলো মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা, 10 গোড়া ডিজেল ইঞ্জিন, 40 ফালা দেয়া এরকম বেডের ফাল পাবেন। এই যে এই মেশিনের সাথে, এই মেশিনের পাশে এটা যে টুল বক্স আছে একটু দেখে নেন, এরকম একটা নাটের বক্স পাবেন।
আচ্ছা, এরকম থাকবে, মানে এরকমই সাথে দিয়ে দিবেন আপনার।
জি জি, এটা পুরোটা নাট দিয়ে ভরা। জি, এরকমই সাথে আসে, এরকমই পাবেন। এরকম 40টা ফাল পাবেন, এর পাশাপাশি বেডের ফাল পাবেন।
আচ্ছা,
মেশিনটা দিয়া শুধুমাত্র 85,000 টাকা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি।
কথায় কাজে 100% মিল থাকবে।
ভাই আপনি কথায় কাজে 100% মিল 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 না থাকলে আপনি সরাসরি দোকানে চলে আসবেন, মেমোটা নিয়ে চলে আসবেন। ভাই যদি কাজ না হয় আপনি কেন লিখে দিছেন, আপনি সরাসরি আমাদের দোকানে এসে ধরতে পারবেন।
আর কৈফিয়ত দিতে আপনি অবশ্যই বাধ্য থাকবেন।
অবশ্যই বাধ্য। ভাই অনলাইনে নিলে হয় কি একটা ভুল হয় যে আপনি অনলাইনে যার থেকে নিলেন, ফোনের মাধ্যমে নিলেন, তারা আপনি চিনলেন না, সে আমার চিনলো না, কালকে যদি ভুল হয়ে যায় আপনি তারা পাইলেন না। আমাদের প্রতিষ্ঠান থেকে নিবেন ইনশাআল্লাহ। আমি আজকে আপনার সাথে প্রতারণা করলাম, কালকে আপনি সরাসরি এসে আমাকে দোকানে ধরতে পারলেন।
হ্যাঁ শামীম ভাই, আরো যদি কিছু জানার থাকে যেটা বললাম আপনারা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি ভাই, এর পাশাপাশি আমাদের আউটলেটে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এগুলো হলো ধান কাটার মেশিন।
এর পাশাপাশি আর যে মেশিনারিদের, আচ্ছা
যারা ছোটখাটো ধান কাটার মেশিন চাচ্ছেন, পিছে ঝুলায় ধানটা কাটবেন, তাদের জন্য এই যে ধান কাটা 4 স্ট্রোক 2 স্ট্রোক।
ধান কাটার সব ধরনের আছে নাকি ভাই?
জি জি, আপনি চাষ করলেন তো ধানের জন্যই, তা ধানটা কাটবেন কিভাবে?
সেটা আপনাদের থেকে নিতে পারবে।
আমাদের থেকে নিতে হবে। আর এগুলো হলো বোট ইঞ্জিন, বোট ইঞ্জিন আছে, স্পিড বোট ইঞ্জিন আছে, মাটি গর্ত করা মেশিন আছে, স্প্রে মেশিন আছে, এটাও স্প্রে মেশিন।
আচ্ছা আচ্ছা, স্পিড বোর্ড, কীটনাশক স্প্রে মেশিন আছে। আচ্ছা,
এগুলো হলো ইঞ্জিন চালিত স্প্রে মেশিন, এগুলো হলো ফগার মেশিন, মশা মারার জন্য।
ফগার মেশিন, গাছ কাটা মেশিন থাকবে।
গাছ কাটার চেনসো আছে আমাদের কাছে। ভাই আপনি যদি একটা বোর্ড ইঞ্জিন বানাতে চান, আমাদের কাছে বোর্ড ইঞ্জিন আছে ইনশাল্লাহ। এগুলো 2 স্ট্রোক আছে, 4 স্ট্রোক আছে, সবই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রায়
ভাই আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যেখান থেকে মেশিন নেন, আমার থেকে না অন্য থেকে যাদের থেকে মেশিন নেন অবশ্যই মেশিন দেখে বুঝে এবং এর যে ওয়ারেন্টি গ্যারান্টি এবং একটা মেশিন আপনার কেমন ব্যাকআপ দিতে পারবে এগুলি বুঝে ইনশাল্লাহ মেশিন নেবেন। যার থেকে নিতেছেন তার শোরুম দেখে নেবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক আছে, অনলাইনে অনেকভাবে আপনাকে ভাই ৫,০০০ টাকা অ্যাডভান্স দেন, ২,০০০ টাকা অ্যাডভান্স দেন, দেওয়ার পর আর ফোনটা ধরবে না। তো ওইভাবেই সবার সাথে কথা বলে দেখে শুনে পরে মাল কিনবেন।
তবে সব থেকে ভালো হয় উনি যদি সরাসরি আপনাদের শোরুমে আসে।
সরাসরি আসলে ভালো আপনার, আমার না। আমার ভালোর জন্য তো অবশ্যই আসবেন, আপনার ভালোর জন্য আসবেন কিভাবে? আপনি দেখতে আসলেন, মেশিনটা চালায় চুলায় আমি আপনাকে আপনার মালটা আমি আপনার হাতে তুলে দিতে পারলাম।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।